গোমতী জেলা শাসক তড়িৎ কান্তি চাকমাকে নিয়ে নিজের অভিজ্ঞতা সুখের ছিল না, স্বখেদেই সংবাদ সম্মেলনকে মাধ্যমে জানালেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। গত রাতে ঘটে যাওয়া অনভিপ্রেত ঘটনার জের ধরেই প্রতিক্রিয়া দিচ্ছিলেন জিতেন্দ্র চৌধুরী। অভিযুক্ত জেলা শাসকের আচরণের নিন্দা জানাতে গিয়ে নিজের সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনার কথা উল্লেখ করেন জিতেন্দ্র চৌধুরী। কি জানিয়েছেন শোনাবো।
আমার অভিজ্ঞতা হয়েছে এই তড়িৎ কান্তি চাকমার সাথে। আমি কদিন আগে আমিও ফোন করে তার ফোনে রিং হয়েছে। এই যে ডিএমদের যে টেলিফোন, এটা ইদানিংকালেন না, এক ডিএম গেলে আরেক ডিএম এর কাছে ট্রান্সফার হয়, এই নাম্বারটা সবার কাছে থাকে। এবং আমরা যারা জনপ্রতিনিধি, আমাদের ফোন নাম্বার অনেক আগে থেকেই আমার নামও তো ছিল, আমি ওকে টেলিফোনে ওকে পাই। তো গতকাল এটা দেখে আমারও প্রতিক্রিয়া হয়েছে, আরে এরকমই তো হয়েছে। কাজে এটা একজন যে জেলা শাসকের পদ যিনি দ্বিতীয় এই পদে আছেন, তার পক্ষে অত্যন্ত যে কি বলে এটা গ্রহণযোগ্য নয়। এবং এটা যে জনপ্রতিনিধিদের এবং তার যে পদমর্যাদা, তার যে দায়িত্ব, এর প্রতি এটা অবিচার।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।